পশ্চিমবঙ্গের বিজেপি লড়াই করবে যারা নতুন দলে এসেছেন এই নতুন পুরনো দ্বন্দ্ব আপনারা তৈরি করেছেন এসব কিছু থাকবে না পরাজয় নিশ্চিত জেনে হবে জেনেও যারা ঘাম রক্ত ঝড়িয়েছিলেন তারাও থাকবেন কারণ তারা না থাকলে তো আজকে দলে জায়গায় আসতো না আর যারা নতুন এসেছেন যারা অত্যন্ত ভালোভাবে হয়ে বিজেপি করছেন তারাও থাকবে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পুরো নদূরও বুঝতে হবে যে সংগঠনে বিভিন্ন জায়গা থেকে মানুষ নিতে হয় কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আনা যায় না বলে সব নতুন পুরোনের বিতর্ক কিছু থাকবে না আর এই নির্বাচনটা তো মানুষের হাতে নেই এই নির্বাচনে মানে আমাদের হাতে নেই কোন রাজনৈতিক দলের হাতে নেই মানুষ স্থির করে নিয়েছে মানুষ পরিত্রাণ চাই মানুষ মুক্তি চায় মানুষ বাঁচতে চায় মানুষ বাংলাকে বাঁচাতে চায়

পরাজয় নিশ্চিত জেনে জমানত বাজাপ্ত হবে জেনেও যারা ঘাম তারাও থাকবেন তারা না থাকলে তো আজকে দলে না আর যারা নতুন এসেছেন যারা অত্যন্ত ভালোভাবে হয়ে বিজেপি করছেন তারাও থাকবেন ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে পুরনোদেরও বুঝতে হবে যে সংগঠনে বিভিন্ন জায়গা থেকে মানুষ নিতে হয় কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আনা যায় না বলে সব নতুন পীরনের বিতর্ক কিছু থাকবে না আর এই নির্বাচনটা তো মানুষের হাতে নেই এই নির্বাচনে মানে আমাদের হাতে রাজনৈতিক দলের হাতে নেই মানুষ করে মানুষ পরিত্রাণ চাই মানুষ মুক্তি চায় মানুষ বাঁচতে চায় মানুষ বাংলাকে বাঁচাতে চায় আর তৃণমূলের কাছে সভাপতি হবেন

তারাও থাকবেন কারণ তারা না থাকলে তো আজকে দলে জায়গায় আসতো না আর যারা নতুন এসেছেন যারা অত্যন্ত ভালোভাবে সক্রিয় হয়ে বিজেপি করছেন তারাও থাকবেন ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে পুরনোদেরও বুঝতে হবে যে সংগঠনে বিভিন্ন জায়গা থেকে মানুষ নিতে হয় কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আনা যায় না সব নতুন পীরনের বিতর্ক কিছু থাকবে না আর এই নির্বাচনটা তো মানুষের হাতে নেই এই নির্বাচনে মানে আমাদের হাতে নেই কোনো রাজনৈতিক দলের হাতে নেই

সংঘবদ্ধভাবে পশ্চিমবঙ্গের বিজেপি লড়াই করবে যারা নতুন দলে এসেছেন এই নতুন পুরনো দ্বন্দ্ব আপনারা তৈরি করেছেন এসব কিছু থাকবে না পরাজয় নিশ্চিত জেনে বাজাপ্ত হবে জেনেও যারা ঘাম রক্ত ঝড়িয়েছিলেন তারাও থাকবেন কারণ তারা না থাকলে তো আজকে দলে জায়গায় আসতো না আর যারা নতুন এসেছেন যারা অত্যন্ত ভালোভাবে হয়ে বিজেপি করছেন তারাও থাকবে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে পুরো নদ্রও বুঝতে হবে যে সংগঠনে বিভিন্ন জায়গা থেকে মানুষ নিতে হয় কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আনা যায় না ফলে সব নতুন কিরণের বিতর্ক কিছু থাকবে না আর এই নির্বাচনটা তো মানুষের হাতে নেই এই নির্বাচনে মানে আমাদের হাতে নেই কোনো রাজনৈতিক দলের হাতে নেই মানুষ স্থির করে নিয়েছে মানুষ পরিত্রাণ চাই মানুষ মুক্তি চায় মানুষ বাঁচতে চায়

যারা নতুন দলে এসেছেন এই নতুন পুরনো দ্বন্দ্ব আপনারা তৈরি করেছেন এসব কিছু থাকবে না পরাজয় নিশ্চিত জেনে জমানত বাজাপ্ত হবে জেনেও যারা ঘাম রক্ত ঝড়িয়েছিলেন তারাও থাকবেন কারণ তারা না থাকলে তো আজকে দলে জায়গায় আসতো না